জান্নাতের ভিতরে যাওয়ার পরে যখন চূড়ান্ত সিদ্ধান্ত জাহান্নামীদের জন্য শেষ, জান্নাতীদের জন্য জান্নাতে চলে যাবে, জান্নাতের ভিতর থেকে জাহান্নামীদেরকে দেখা যাবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে জান্নাতি ব্যক্তিরা আনন্দ বিনোদন করবে, সামান্য উকি দিলেই যা দেখতে ইচ্ছা করবে তারা সেগুলো দেখতে পাবে। জাহান্নামীদেরকে ধন সম্পদ অর্জন করতাম, কিন্তু গরিব আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিতাম না, মিসকিন অসহায় দুস্থদের পাশে দাঁড়াই নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। 3 নম্বরে তারা বলবে আরো অপরাধ আমাদের আছে। কি অপরাধ? ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, আমরা কোরআনের ব্যাপারে আমরা বিষোদগার করতাম, কোরআনের আইন মানতাম না, ইসলামের বিরুদ্ধে আমরা পায়তারা করতাম, ইসলামের ব্যাপারে ইসলামকে আমরা নিয়ে বিরুদ্ধাচরণ করতাম। আরো একটা কাজ করতাম কি, যারা ইসলামের ব্যাপারে ভুল ধরার চেষ্টা করত তাদেরকে আমরা সহযোগিতা করতাম। সবাই বলে নাউজুবিল্লাহ। কত বড় কথা। প্রথম বলে নামাজ পড়তাম না, পরে বলে গরিবদের খোঁজ খবর নিতাম না, এরপরে 3 নম্বরে জাহান্নামীরাই জোরে চিৎকার করে বলবে যে আমরা ইসলামের বিরুদ্ধে কলম ধরতাম, ইসলামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করে, ইসলামের ব্যাপারে যারা ভুল ধরার চেষ্টা করে, তাদের পক্ষে আমরা ইন্ধন যোগাইতাম, তাদের পক্ষে আমরা শক্তি তুলে দিতাম। এজন্য আজকে আমাদের জাহান্নামে যাওয়া লাগছে। কার কি কারণ? ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা পরকালকে স্বীকার করতাম না, আল্লাহকে বিশ্বাস করতাম না, পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাও আমরা মানতাম না। এইভাবে করে সন্দেহ, দোদুল্যমান, বেঈমান অবস্থায় দুনিয়ায় থাকতেছিলাম। হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের কাছে মৃত্যু চলে আসলো।